বাঙ্গী একটি পুষ্টিকর ফল যা ওজন কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণে, ত্বক সুস্থ রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং হজমশক্তি উন্নত করতে সাহায্য করে। এতে থাকা ফলিক অ্যাসিড গর্ভবতী মহিলাদের জন্য উপকারী, পাশাপাশি চর্বি ও কোলেস্টেরল না থাকায় ডায়াবেটিস রোগীদের জন্যও এটি ভালো। বাঙ্গী খাওয়ার কিছু উপকারিতা। ওজন নিয়ন্ত্রণ, বাঙ্গিতে চর্বি ও কোলেস্টেরল নেই এবং এটি জলীয় অংশপূর্ণ, যা ওজন কমাতে সাহায্য করে। হজমশক্তি বৃদ্ধি, এতে থাকা ডায়েটারি ফাইবার বা আঁশ হজম প্রক্রিয়াকে সহজ করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, বাঙ্গি নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ত্বকের স্বাস্থ্য, বাঙ্গি ত্বকের নানা সমস্যা দূর করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা, ফলটিতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গর্ভবতী মহিলাদের জন্য বাঙ্গিতে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকে, যা রক্ত তৈরিতে সাহায্য করে এবং অন্তঃসত্ত্বা মায়েদের জন্য এটি অত্যন্ত উপকারী। ডায়াবেটিস রোগীদের জন্য চিনির পরিমাণ কম থাকায় এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি ভালো ফল। অন্যান্য উপকারিতা, এটি অ্যাসিডিটি, আলসার ও নিদ্রাহীনতার সমস্যা সমাধানেও ভূমিকা রাখে। বাঙ্গি একটি পুষ্টিকর ফল যা ওজন কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণে, ত্বক সুস্থ রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং হজমশক্তি উন্নত করতে সাহায্য করে। এতে থাকা ফলিক অ্যাসিড গর্ভবতী মহিলাদের জন্য উপকারী, পাশাপাশি চর্বি ও কোলেস্টেরল না থাকায় ডায়াবেটিস রোগীদের জন্যও এটি ভালো। বাঙ্গী খাওয়ার কিছু উপকারিতা। ওজন নিয়ন্ত্রণ, বাঙ্গিতে চর্বি ও কোলেস্টেরল নেই এবং এটি জলীয় অংশপূর্ণ, যা ওজন কমাতে সাহায্য করে। হজমশক্তি বৃদ্ধি, এতে থাকা ডায়েটারি ফাইবার বা আঁশ হজম প্রক্রিয়াকে সহজ করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, বাঙ্গি নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ত্বকের স্বাস্থ্য, বাঙ্গি ত্বকের নানা সমস্যা দূর করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা, ফলটিতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গর্ভবতী মহিলাদের জন্য বাঙ্গিতে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকে, যা রক্ত তৈরিতে সাহায্য করে এবং অন্তঃসত্ত্বা মায়েদের জন্য এটি অত্যন্ত উপকারী। ডায়াবেটিস রোগীদের জন্য চিনির পরিমাণ কম থাকায় এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি ভালো ফল। অন্যান্য উপকারিতা, এটি অ্যাসিডিটি, আলসার ও নিদ্রাহীনতার সমস্যা সমাধানেও ভূমিকা রাখে।